আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা রোগ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বাদলা রোগ বা ব্ল্যাক কোয়ার্টার বা ব্ল্যাক লেগ, যে যেটা বলে আসলে অভ্যস্ত। আপনারা হয়তো বা বাদলা রোগটা নামেই বেশি পরিচিত। এই রোগটা কেন হয়, এটা হলে কি কি লক্ষণ প্রকাশ পায়, সাথে আমরা কি কি প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করলে এই রোগটা আর আমাদের ফার্মে কখনো হবে না, এই বিষয় নিয়ে একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব স্বল্প খরচে মাত্র 300 টাকা ভিজিট দিয়েই একটা খুব ভালো পরামর্শ আশা করি পাবেন, বা যে কোনো রোগের একটা ভালো চিকিৎসা আপনারা পাবেন। এবার তাহলে চলুন আমরা শুরু করি যে কেন আসলে এই বাদলা রোগটা হয়ে থাকে। বাদলা রোগটা মূলত হয়ে থাকে ক্লোস্ট্রিডিয়াম চৌভি নামক একটা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে, সাধারণত বাড়ন্ত বয়সে, মানে হচ্ছে যে পশুগুলো একটু গ্রোয়িং স্টেজের দিকে থাকে, আপনি ধরেন যে মোটা তাজা করতেছেন, এরকম গরুতেই সাধারণত এই বাদলা রোগ বা ব্ল্যাক কোয়ার্টার খুব বেশি হয়ে থাকে। এছাড়াও 6 থেকে 18 মাস বয়সী হৃষ্টপুষ্ট যে গরুগুলো আছে সেগুলোতেও বাদলা রোগের আমি বেশ অনেকগুলোই এরকম পাইছি। এবং এই রেঞ্জটা আমি আসলে এটা বলার চেষ্টা করি যে 6 থেকে 18 মাস পর্যন্ত যেই রেঞ্জটা আছে এই রেঞ্জেই খুব বেশি পরিমাণ বাদলা রোগী আমি দেখি আর কি। নিচু আর জলাভূমিযুক্ত যেই স্যাঁতস্যাঁতে জায়গাগুলো আছে, এই স্যাঁতস্যাঁতে জায়গাগুলোতেও সাধারণত খুব বেশি যদি আপনি আপনার গরুটাকে রাখেন তখনও দেখবেন বাদলা বা ব্ল্যাক কোয়ার্টার দ্বারা আক্রান্ত হয়েছে। আর বর্ষার মৌসুমে কিন্তু এই রোগটা খুব বেশি হয় বলে এটাকে বাদলা নামে আলটিমেটলি অভিহিত করা হয়। এখন চলুন আমরা জেনে নেই সাধারণত বাদলা রোগ যদি হয় তাহলে পশুতে ঠিক কোন কোন লক্ষণগুলো প্রকাশ পাবে। পশুতে সাধারণত দুইটা স্টেজ এখানে দেখা যায়, একটা হচ্ছে অতি তীব্র স্টেজ আর একটা হচ্ছে তীব্র স্টেজ। মানে হচ্ছে যেইটা হইলে একদম অতি তীব্র বলতে বোঝাচ্ছি যেইটা হইলে আপনি ট্রিটমেন্ট করার সময়টা খুব কম পাবেন, আর তীব্র প্রকৃতির যদি হয় তাহলে আপনি এখানে ট্রিটমেন্টের সময় একটু বেশি পাবেন। ওকে, অতি তীব্র হইলে সাধারণত কি কি লক্ষণ প্রকাশ পায়? এই ক্ষেত্রে লক্ষণটা প্রকাশ পাবে এবং 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আপনার পশু মারা যাবে। এই জন্যই কিন্তু এই স্টেজটাকে অতি তীব্র নামে আমি বলতেছি। এই ক্ষেত্রে দেখা যায় যে একদম টাইমই পাওয়া যায় না। আপনি আমার সাথে ফোন করে কথা বলছেন, কথা বলার পরে দেখবেন যে তার কিছুক্ষণের পরেই ওই ওষুধ কিনতে বাজারে গেছেন, আস্তে আস্তে দেখলেন আপনার পশু মারা গেছে। এই ক্ষেত্রে কোনো ট্রিটমেন্ট করার সময়টা সাধারণত পাওয়া যায় না। তবে একদম ওই যা যা লক্ষণ দেখবেন ওই 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে হচ্ছে তাপমাত্রা বেড়ে যাবে, পেটে প্রচুর পরিমাণে গ্যাস জমা হবে, নাকের এইখানের যে মাজেলটা আছে এই মাজেলটা একদম শুকিয়ে যাবে, নাক দিয়ে সাধারণত একটু একটু করে শ্লেষ্মা বা তরল পড়তে থাকবে, আর আস্তে আস্তে গরু হচ্ছে শুয়ে পড়বে, অবসাদগ্রস্ত হবে এবং সাধারণত 12 থেকে 14 ঘন্টা এর মধ্যেই হচ্ছে মারা যাবে। এটাই হচ্ছে এই তীব্র স্টেজের বেসিক লক্ষণ। আর আমরা যে আরেকটা স্টেজ বললাম, ওই অতি তীব্রটা তো সম্পর্কে জানলাম, এবার তীব্র স্টেজটা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। তীব্র স্টেজে প্রথমে হচ্ছে পশুর আস্তে আস্তে দেখবেন যে শরীরটা গরম হয়ে যাচ্ছে এবং জ্বর আসতেছে। এইটা হচ্ছে তীব্র তীব্র স্টেজের একদম ফার্স্ট লক্ষণ। প্রথমে অল্প অল্প করে বাড়তে বাড়তে জ্বর 105 বা 107 ডিগ্রি পর্যন্ত যাবে। তারপরে আপনি দেখবেন কি গরু হাঁটতে পারতেছে না। গরু যখন হাঁটতে যাইতেছে খুঁড়ায় খুঁড়ায় হাঁটতেছে, এবং যেই পায়ের সাইডটা আলটিমেটলি খুঁড়ায় হাঁটতেছে ওই সাইডের পেশিতে যদি একটু হাত রাখেন তখন দেখবেন যে আলটিমেটলি পেশিটা খুব গরম লাগতেছে, ব্যথা পাইতেছে, আপনাকে ওই জায়গায় হাত দিতে দিচ্ছে না। এবং সাধারণত সেখানে কোষ্ঠকাঠিন্যের সমস্যা তৈরি হয়, যার কারণে কি হয়, পেট ফাঁপা হয়। কোষ্ঠকাঠিন্য মানে বোঝেনি তো, আলটিমেটলি পায়খানা করতে পারতেছে না, যার কারণে পেটটা ফাঁপা থাকতেছে এবং পেটের ভিতর গ্যাস জমা হচ্ছে, এবং পরবর্তীতে দেখা যাবে ওর শ্বাসকষ্ট তৈরি হচ্ছে সেখান থেকে। তারপর আস্তে আস্তে আপনি দেখতে পারবেন কি যে পশুর কাঁধ, পশুর পা, কোমর এই জায়গাগুলোতে আস্তে আস্তে ওই ব্যথার জিনিসটা ছড়ায় যাচ্ছে। প্রথমে ছিল একটা জায়গায়, তারপরে আস্তে আস্তে এটা পুরো বডিতেই বিভিন্ন জায়গায় শুরু হচ্ছে। আর ফোলা অংশগুলা 2 থেকে 3 দিনের মধ্যে দেখবেন পচন ঘটতেছে, পচতে শুরু করছে। আর আপনি যদি ওই জায়গায় একটু চাপ দেন তাহলে একটা পস পস কেমন জানি শব্দের মতো হয়। আর পরবর্তীতে যখন এই পচে যাচ্ছে বা পস পস শব্দ হচ্ছে তখন দেখবেন যে ওই জায়গাটা প্রায় অবশের মতো হয়ে গেছে। মানে ওই জায়গায় আপনি হচ্ছে তখন টিপ দিলেও আর ব্যথা পাবে না। কিন্তু প্রথম দিকে যখন ওই জায়গাগুলোতে টিপ দিতেন তখন কিন্তু ব্যথা পাইতো, এবং যেই জায়গায় এখন চাপ দিতেছেন ওই জায়গাটা বেসিক্যালি কালচে কালারের হয়ে যাবে। ফোলা স্থানগুলো যদি একটু কাটে, আপনি একটু ব্লেড দিয়ে হালকা একটা আঁচড়ের মতো যদি দেন তখন এখান থেকে দেখবেন একটা বাতাসের মতো বের হচ্ছে, আর ফেনা ফেনা কেমন জানি একটা বুদবুদের মতো আলটিমেটলি বের হচ্ছে, একটা রস জাতীয় জিনিস। আর যেই পায়ের মাংস বেশি সাধারণত আক্রান্ত হয়েছে ওইটা দিয়ে তখন একদম হাঁটা বন্ধ করেই দিবে। তার মানে আপনি বুঝতে পারতেছেন কিন্তু আস্তে আস্তে ভিতরের মাংসগুলো পচন শুরু হয়েছে। এবং এই ক্ষেত্রে দেখবেন 48 ঘন্টা বা 72 ঘন্টার মধ্যেই পশুটা মারা যাবে। কিন্তু প্রথমে কিন্তু ওর প্রচণ্ড পরিমাণে জ্বর থাকবে, কিন্তু যখন মারা যাবার স্টেজটার দিকে আস্তে আস্তে যাবে তখন কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা কমতে থাকবে, এবং এই তাপমাত্রা কমতে কমতে প্রায় সাবনর্মাল টেম্পারেচার, যেটা নর্মালের চেয়ে অনেক কম, সেই দিকে চলে যাবে। এবং যদি আপনি একদম প্রথম দিকেই ধরেন যে এই তীব্র স্টেজের প্রথম দিকেই বুঝতে পারছেন এবং সেইখানে ট্রিটমেন্টটা শুরু করছেন, তাও কিন্তু ওই এক সপ্তাহ বা 10 দিন 15 দিন পরে সাধারণত কৃষকরা আমাদেরকে বলে যে স্যার এটা তো ভালো হইল না এখনো, আপনি এত তাড়াতাড়ি ভালো হবে না, এটা ভালো হইতে প্রায় 2 থেকে 2.5 মাসের মতো সময় লাগবে। কারণ আপনি খেয়াল করেন এই রোগটা হইলে মাংস পচে যায়, তো আপনার ওই পচা মাংসটা তো ক্লিয়ার হইতে সময় লাগবে। এই জন্য সাধারণত এইটার যে ট্রিটমেন্টটা, ওই ট্রিটমেন্ট প্রোটোকল অনেক লম্বা একটা টাইম ধরে করতে হয়। এবার তাহলে চলুন এই বাদলা রোগ হলে আসলে কি কি ট্রিটমেন্ট করবেন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। আগেই কিন্তু বলছি এটা জাস্ট একটা লাইন অফ ট্রিটমেন্ট বলে দিচ্ছি, কোন ঔষধটা কতটুকু ব্যবহার করবেন সেটা করার জন্য আপনাকে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের সাথে কথা বলে নিতে হবে। অভিজ্ঞ ডাক্তার ছাড়া কখনোই এটার ওষুধগুলো ব্যবহার করবেন না।
প্রথমেই আমরা সাধারণত পেনিসিলিন গ্রুপের যে অ্যান্টিবায়োটিকটা আছে এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করব, অথবা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে অ্যান্টিবায়োটিকটা পাওয়া যায় এইগুলো হচ্ছে আমরা ব্যবহার করব। পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক কোনটা কোনটা ব্যবহার করতে পারেন, যেমন আপনি প্রোনাপেন ব্যবহার করতে পারেন, প্রোনাসিলিন ব্যবহার করতে পারেন, কম্বিপেন ব্যবহার করতে পারেন, ফেটোপেন ব্যবহার করতে পারেন। এগুলাকে আপনি দিনে দুইবার করে মাংসপেশিতে ইনজেক্ট করে দিবেন ওজন অনুসারে। আর অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে ইনজেকশনগুলো আছে, রেনামাইসিন আছে, টেট্রাভেট আছে, অক্সিভেট আছে, এই ইনজেকশনগুলোকেও আপনারা ব্যবহার করতে পারেন চাইলে। দুইটার একটা গ্রুপের ইনজেকশন ব্যবহার করলেই হবে। আর ওই যে বললাম প্রথম দিকে ওর বডিতে প্রচুর পরিমাণে ব্যথা থাকবে, যার কারণে আপনাকে একটা জ্বর বা ব্যথানাশক ইনজেকশন দিতে হবে। এছাড়াও অ্যান্টিহিস্টামিনিক একটা ইনজেকশন ওকে ব্যবহার করতে পারে, ওটা চাইলে অ্যান্টিহিস্টাভেট ব্যবহার করতে পারেন, হিস্টাভেট ব্যবহার করতে পারেন বা অ্যাস্টাভেট ব্যবহার করতে পারেন, যে কোনো একটা করলেই হবে। আর আপনি যদি একদম প্রথম দিকে ট্রিটমেন্ট শুরু না করেন, ধরেন যে পচে গেছে বিভিন্ন জায়গা, তাহলে টিংচার অফ আয়োডিন, যেটাকে কিনা আমরা প্রভিসেপ বলি, ওই প্রভিসেপ দিয়ে ক্ষতস্থানগুলোকে খুব সুন্দর মতো পরিষ্কার করবেন। আর গরু যদি একদমই দুর্বল হয়ে যায় তাহলে ওকে একটা ডেক্সট্রোজ স্যালাইন বা নর্মাল স্যালাইন দিতে পারেন। ডেক্সট্রোজ স্যালাইন দেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে নেবেন। তাপমাত্রা থাকলে কিন্তু কখনোই ডেক্সট্রোজ স্যালাইন ব্যবহার করা যায় না। এবার চলুন আমরা জেনে নেই যে আসলে কি কি করতে হবে যাতে করে আমাদের এই রোগ আর কখনো ফার্মে না আসে বা খামারে না আসে। প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার গরুকে ভ্যাকসিন দিতে হবে। বাদলা রোগের টিকা 3 মাস থেকে শুরু করে 3 বছর বয়সের মধ্যে 5 মিলি চামড়ার নিচে দিয়ে দিলেই হয়। আর 1 মাস পরে এটার একটা বুস্টার ডোজ আছে, চাইলে আপনারা সেই বুস্টার ডোজটা দিয়ে দিবেন যাতে করে এই রোগটা না হয়। এটাই হচ্ছে একদম মেইন কাজ, এইটা দিলেই আর কখনো বাদলা রোগ হবে না। এছাড়াও আক্রান্ত হবার সাথে সাথেই ট্রিটমেন্ট শুরু করতে হবে। যত দেরি করবেন তত হচ্ছে এই মাংসগুলো ভিতরে ভিতরে পচতে থাকবে। আর পশুকে অবশ্যই শুকনো জায়গায় রাখবেন, যেটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন। আর মৃত যদি হয়ে যায়, মানে পশুটা যদি মারা যায়, তখন এই পশুটাকে কাটাকাটি না করে একটা জায়গায় মাটির নিচে 6 থেকে 7 ফুটের একটা গর্ত করে ওই জায়গায় একদম রেখে দিবেন। এটার যেই যাবতীয় যা ছিল, এটার খাবার, এটার মলমূত্র, লিটার সব কিছু আলটিমেটলি ওই জায়গায় রাখবেন এবং ওই আপনার পুরো ফার্মটাকে খুব সুন্দর মতো ওয়াশ করে ফেলবেন, না হলে কিন্তু অন্যান্য গরুতেও এটা ছড়িয়ে যাবে।